রাজধানী আগরতলার মঠ চৌমুহনী বাজারে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর তিপ্পান্নতম মহোৎসব উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার উৎসব প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সমাজসেবী রাজীব ভট্টাচার্য, রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উৎসব আয়োজক কমিটির কার্যকর্তারা। অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত হলে অতিথিদের আয়োজকদের তরফে সংবর্ধিত করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের সূচনা করেন অতিথিরা। এলাকার সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গবেষণাগারে অনেক কিছু তৈরি করা সম্ভব হলেও এখন পর্যন্ত কোনো গবেষক রক্ত তৈরি করতে পারেননি। তাই জরুরি প্রয়োজনে রক্তের জন্য আমাদের সকলকে অন্য লোকের উপর নির্ভরশীল হতে হয়। ফলে পৃথিবীর মহান কাজগুলির মধ্যে অন্যতম একটি হচ্ছে রক্তদান। পাশাপাশি তিনি আয়োজকদের এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানান। সে সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, হঠাৎ করে রাজ্যে কিছুটা রক্তের সংকট দেখা দিয়েছিল। তখন তিনি সকলের প্রতি আহ্বান রাখেন রক্তদানে এগিয়ে আসার জন্য। এই আহ্বানে সাড়া দিয়ে ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বাজার কমিটির সবাই রক্তদান কর্মসূচির আয়োজন করেছিল। ফলে এখন চাহিদা এবং রক্তদানের সামঞ্জস্য এসেছে বলেও অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সকলের স্বেচ্ছায় রক্তদাতাদের সঙ্গে কথা বলে রক্তদানে এগিয়ে আসার জন্য উৎসাহিত করেন এবং ধন্যবাদ জানান।
এখানে স্বামীজি বলেছিলেন যে মাঝে মাঝে ওনার কাছে খবর আসে যে রক্ত অপচয় করা হয়, মাঝে মাঝে এই খবরটা আসে। আসলে এরকম একটা প্রেসিয়াস জিনিস যে রক্ত, অনেক সময় এটা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করা হয়, এর জন্য ব্যাপার আসে। রক্ত কিন্তু তার একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু এটাকে আর পেশেন্টকে বা মুমূর্ষু ব্যক্তিকে দেওয়া যায় না। তখন কি হয়, এর জন্যই আমি আজকে যদি এখানে এক হাজার ইউনিট ব্লাড আমি আজকে এখানে কালেকশন করি, এই যে ব্যালেন্স মানে দেওয়া এবং নেওয়া সমতা যদি না রাখা হয় তাহলে কিন্তু এক্সেস হয়ে যায়, সেটাকে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়া যায় না, তাহলে ওটাকে ফেলে দিতে হয়। আর ওই ফেলে দেওয়ার যে বিষয়টা, এটাই নিউজ পেপার আসে, কিন্তু আসলে কি কারণে দেওয়া হলো সেটা অনেকেই বিষয়টা জানে না। কেউ রক্তর মতো প্রেসিয়াস জিনিস পৃথিবীর মধ্যে এমন কোনো ল্যাবরেটরি, বহু ল্যাবরেটরি আবিষ্কৃত হয়েছে, এমন কোনো ল্যাবরেটরি নেই যেখানের মধ্যে রক্ত তৈরি করা যায়। মানে ইচ্ছে করে কিন্তু ভগবান এই কাজটা করেছেন যে রক্তের মাধ্যমে আমাকে ভুলে গেলে চলবে না, তাহলে তো সবাই ভুলে যাবে, আরে সব তো সায়েন্সের মাধ্যমে সব কিছু হয়ে যাবে।
কিন্তু যারা আজকে মহাযানে যান বা মহাযানে পাঠানোর সময় সবাই কিন্তু একবার ঈশ্বরের উদ্দেশ্যে একবার নমস্কার করে তারপরে টিপ দেয়, মানে ভগবান ছাড়া কিচ্ছু হবে না, এটা সবাই জানে। এর জন্য এমন একটা জায়গা যে রক্তের বিনিময়ে একমাত্র রক্তদাতা মানুষ মানুষকে দিতে পারবে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এবং আপনারা সেই কাজটা করেছেন এবং কিভাবে করলেন, এবং যারা আমাদের মারা আছেন তাদেরকেও এখানে আনবেন। আমাদের রাজীববাবু যেটা বললেন, সত্যিই আমি এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেব।
C N E T V, channel for news and entertainment.